ভাই জীবনে প্রথমবার বিরিয়ানি দিয়ে আলু ভর্তা, এই যে দেখে নাও জীবনে। আজকে আমাদের জর্জ জর্জের মন চাইলো যে আলুর ভর্তা বানাবো, তো সেই জন্য এখানে রেডি করে দেখছে। এখানে সিদ্ধ করা আলু, এটা ধনে পাতা, এটা পেঁয়াজ, আর ওখানে শুকনো মরিচ আছে। শুকনো মরিচ কই? শুকনো মরিচ কই? বিরিয়ানির লগে আলু ভর্তা খাইতো জর্জ, খাইতা এটা? বিরিয়ানির লগে আলু ভর্তা তুমি খাইতা?
না না খাই না,
তো যাই হোক, বিরিয়ানির লগে আলু ভর্তা খাইতো কইছে, তো দেখা যাক।
মামা হবে মামা।
এই যে তো এখানে জর্জ শুরু করে দিয়েছে, এই যে মাখামাখি করছে। আলুর ভর্তা তো হাত দিয়ে ভালো হবে। আর শুকনো মরিচ কই?
এটা
কি করছো? শুকনো মরিচ ভাঙ্গে ফেলাইছ? ঘাইমে গেছে তো, ভীষণ গরম পড়তেছে তো এই জন্য ঘাইমে গেছে। দেখতে পাচ্ছ ভালো করে মিক্স করে নিচ্ছে জর্জ, একদম হাত দিয়ে
পুরো গেছে।
একদম সব নিয়ে নিল। মরিচ দিচ্ছ না কেন?
আর নিচে দেব
মিশায় তারপর দিবা, এখন মিশাই তো ভালো হইব।
হাতে
আবার হাত দেবো গে।
হাতের অভাব নাই।
খাবারে মরিচ রেখেছিল, কত মরিচ দিছো? অনেক মরিচ হয়ে গেছে মনে হয়।
এনে কম হইতো, কম হইতো,
হ্যাঁ কম হয়েছে? আমার তো মনে হয় বেশি হইব।
কম হইতে
তো যাই হোক,
গ্লাস মারছি না যাই না তোমার বাড়ি করছি
একদম সুন্দর করে মাখাও, একদম সেই সেই স্বাদ হবে আজ আলু ভর্তা।
বাবা
তোমার মামা খাইতো না, তোমার মামার সমস্যা।
গ্যাস হলো।
সুন্দর করে মাখাও একদম, যাতে হেভি হেভি লাগে, সেই লাগে।
আমি আলু ব্যবস্থা করতে ভাবতে পারি,
মা আমার মামার গরম লাগছে, জামা খুললা দিছে।
ও বডি দেয়া দিছি
হ্যাঁ মামা বডি দেখা দিছে, মামার খুলে দেবো, থাক জামা খুলে ফেলছে না,
কেন জানো? এমনি চিকেন ভালো লাগে না, বিফ ভালো লাগে না, মাছও ভালো লাগে না।
ওটাই হলো কথা। তুই খাই আলু খাইয়া মানে
চিকেন খাইতে না, বিফ দেখাইতে না, মাছ দেখাইতে না,
আলু ভর্তা, আলু যতই খাই, আলু ভর্তা হোক আলু ঝোল হোক যাই খাই না কেন, আলু সমস্যা নাই, আলু সবসময় খাওয়া যায়। চিকেন কি সবসময় খাওয়া যায়? খাওয়া যায় না।
সব বলে খাই, কিন্তু এখানে খাইতে পারি না।
তো দেখতে পাচ্ছ আমাদের ভর্তা রেডি হইতেছে।
এখানে খালি বিফ, চিকেন, মাছ, মাছের ভাজি।
তো যারা যারা এখনো ফলো করেনি অবশ্যই অবশ্যই ফলো করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা ফলো করবে অবশ্যই নিচে কমেন্ট করে রাখবে, যাতে তোমাদেরকে আমি ফলো ব্যাক দিতে পারি এবং তোমাদের পেজে গিয়ে ঘুরে দিতে পারি, আসতে পারি।
আপনারা যেভাবে বানা খাবেন এভাবে বলে দাও, তাই তারপরে বানা খাইতে
আর আপনারা যদি খান জর্জের আলু ভর্তা তাহলে অবশ্যই অবশ্যই চলে আসবেন, আমরা অবশ্যই আপনাদেরকে আলু ভর্তা বানিয়ে খাওয়াবো।
কমেন্ট করুন,
কয় মিনিট ভাবছিলাম ভাবছিলাম রিলস বানাইবো, কিন্তু না, বেশি হয়ে গেল, সমস্যা নাই।
নো প্রবলেম। বসে
তো সবাই জর্জের জন্য দোয়া করবেন, জর্জ জন্য একটা ভালো মেয়ে পায়, তাড়াতাড়ি যাতে বিয়ে হয়ে যায়, ভালো একটা সুন্দর মেয়ে। আর জর্জ, হ্যাঁ একটা গার্লফ্রেন্ড হলেও হবে এখন আপাতত।
মেরে একটা গার্লফ্রেন্ড পাই যাবে।
তো তাই তো হলো, হলো ভর্তা হলো,
বেডে বানায় গার্লফ্রেন্ড বিয়ে করে
বিয়ে গেলে কোনো সমস্যা নাই, সব জর্জ বানিয়ে দেবো।
সব জিনিস
রান্না বান্না, কাপড় কাচা, ভর্তা বানানো সব জানে, কোনো সমস্যা নেই।
সব জিনিস রান্না বাড়া সব জিনিস
তোমার মাও তো ডিস্টার্ব করে স্বভাব, এই জন্য তো ডিস্টার্ব করে।
হয়ে গেছে।
হয়ে গেছে ফাইনালি আমাদের আলু ভর্তা হয়ে গেছে।
খাই দিই।
জর্জ খায় দেখতো, ও সেই স্বাদ।
নিমক কম হয়েছে, নিমক
তো যাই হোক, এই পর্যন্তই আজকে ছিল আলুর ভর্তা। ভাই জীবনে প্রথমবার বিরিয়ানি দিয়ে আলু ভর্তা, এই যে দেখে নাও, জীবনে প্রথমবার, এর আগে আমি কখনো দেখিনি। এই যে আলু ভর্তা আর এই যে বিরিয়ানি, চিকেন নাই, চিকেন ফুরাই আছে, আর এই যে স্যালাড।
যারা তোমার।
তো যাই হোক, আলহামদুলিল্লাহ বলে খাইনি, বিসমিল্লাহ।